প্যাসিভ ইনকামের সোর্স তৈরি করে কোনো কাজ না করে প্রতি মাসে ১ লক্ষ টাকা ইনকাম করা কিভাবে সম্ভব, এটাই প্রমাণ করব ৩০ দিনের এই চ্যালেঞ্জে। আসসালামু আলাইকুম, আমি Ishan, AI automation expert and একজন ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপার, কাজ করছি গত ৬ বছর ধরে। আমি আগামী ৩০ দিনের একটা চ্যালেঞ্জ নিচ্ছি, যেই চ্যালেঞ্জে আমি আমার ai automation এবং ওয়েব ডেভেলপমেন্টের স্কিলকে কাজে লাগিয়ে এমন একটা সাস বিজনেস স্টার্ট করব, যেটার মাধ্যমে আগামী ৩০ দিনের পর থেকে আমার বিজনেস থেকে প্যাসিভ ইনকাম, অর্থাৎ আমি ঘুমায় থাকলেও টাকা আসবে, এরকম একটা ফ্লো তৈরি করব। এই ফ্লোটা তৈরি করার জন্য বা সাস প্রোডাক্টটা তৈরি করে ১ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে যাওয়া পর্যন্ত যা যা করব সেই সকল জার্নি শেয়ার করব আগামী ৩০ দিন আপনাদের সাথে। যদি আপনিও জানতে চান ai automation এবং ওয়েব ডেভেলপমেন্টের স্কিল দিয়ে কীভাবে আমি নিজের সাস প্রোডাক্ট বিল্ড করি, কীভাবে প্যাসিভ ইনকামের সোর্স তৈরি করি এবং প্রতি মাসে ১ লক্ষ টাকা ইনকাম না হওয়া পর্যন্ত, অর্থাৎ আমি ঘুমায় থাকবো বাট প্রতি মাসে আমার ব্যালেন্স না বাড়া পর্যন্ত এই চ্যালেঞ্জটা চলতেই থাকবে কন্টিনিউয়াসলি। আপনি যদি এই জার্নিটা এক্সপেরিয়েন্স করতে চান তাহলে ফলো করে রাখতে পারেন, প্রতিদিন ইনশাল্লাহ আপডেট পাবেন। আর শুধু আমি শুরু করতেছি এরকম না, আমার সাথে আমার ai automation ব্যাচের স্টুডেন্টরাও এই চ্যালেঞ্জটা নিচ্ছে এবং আমার সাথে তারাও একই কাজ করবে যে কাজগুলো আমি করতেছি। আমার সাথে সাথে আমার দেখানো পথ দিয়ে তারাও কিন্তু চেষ্টা করবে ৩০ দিনের মধ্যেই নিজের একটা সাস প্রোডাক্ট দাঁড় করানোর এবং প্যাসিভ ইনকামের একটা ফ্লো তৈরি করার। সো আমার জার্নির পাশাপাশি আমাদের স্টুডেন্টের জার্নিটা সম্পর্কেও আশা করি জানতে পারবেন এটার মাধ্যমে। আর আপনিও যদি ai automation শিখে নিজের ক্যারিয়ার জার্নিটা শুরু করতে চান তাহলে চাইলে আমাদের ai automation কোর্সে এনরোল করতে পারেন। ওখানে আমাদের প্রত্যেকটা ব্যাচেরই ai automation শেখানোর পরে তাদেরকে নিয়ে ঠিক এইভাবে চ্যালেঞ্জ নেওয়া হয়, যেখানে আমরা ২ মাসের মধ্যে ai automation এবং এজেন্ট ডেভেলপমেন্ট শিখিয়ে এটা দিয়ে কীভাবে জব করতে হয়, freelancing করতে হয় এবং নিজের স্টার্ট আপ বিজনেস বা সাস প্রোডাক্ট বিল্ড করতে হয়, এই সকল বিষয়ে গাইডেন্স দিয়ে থাকি। এবং ঠিক এইরকমভাবে চ্যালেঞ্জ নিয়ে ৩০ দিনের ভিতর কীভাবে ইনকাম শুরু করা যায় বা নিজের সাস প্রোডাক্ট বিল্ড করে প্যাসিভ ইনকাম করতে হয়, এই বিষয়েও কিন্তু প্রপার গাইডেন্স দিয়ে থাকি। আপনারা কিন্তু আমার সাথে সাথে আমার কোর্সের স্টুডেন্টদের জার্নিটাও দেখতে পাবেন এবং তারাও ইনকাম শুরু করতে পারে কিনা এই বিষয়টাও দেখতে পাবেন। সো এই চ্যালেঞ্জের সাথে থাকুন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করুন। Have fun, take a risk.